ভারতের বিভিন্ন প্রান্তে বিভিন্ন মন্দির রয়েছে, আর সেই সকল মন্দির নিয়ে বিভিন্ন রকম ইতিহাস জড়িয়ে রয়েছে। আজকে তেমনই একটি মন্দিরের কথা আপনাদের বলতে চলেছি। এই মন্দিরটিকে গণ্য করা হয়েছে দেশের বৃহত্তম একটি পাথর থেকে কেটে বার করা মন্দির, বা একটি পাথরের শিলা সেইটা থেকেই বানানো একটি মন্দির, আর এটা কিন্তু সবথেকে বৃহত্তম। কি বা কোন মন্দিরের কথা বলছি? আমি বলছি কৈলাসা মন্দির। কৈলাসা মন্দির যেটা কিনা ইলোরা কেভস, অজন্তা ইলোরা কেভস, তার মধ্যে ইলোরা কেভসে অবস্থিত। এবং নাম শুনেই বোঝা যাচ্ছে এই মন্দিরটি কিন্তু শিবের মন্দির। এবং পুরো স্ট্রাকচারটা যদি আমরা দেখি সেটা কিন্তু পুরোপুরি কৈলাস পর্বতের আদলেই পুরোটা বানানো। আমরা কি দেখি, যখনই কিছু আমরা বাড়ি বানাচ্ছি বা মন্দির বানাচ্ছি, আমরা প্রথমে ভিত স্থাপন করি, তারপর ধীরে ধীরে গড়তে গড়তে চূড়া, মন্দিরের চূড়াটা আমরা বানাই। কিন্তু এই ক্ষেত্রে এটা পুরোপুরি উল্টো হয়েছে। একটি মাত্র পাথরকে কেটে মন্দিরটি বানানো হয়েছে ঠিকই, কিন্তু স্ট্রাকচারটা যেভাবে বানানো হয়েছে বা কনস্ট্রাকশনটা যেভাবে করা হয়েছে সেটা হচ্ছে মন্দিরের চূড়া আগে বানানো হয়েছে, তারপরে ধীরে ধীরে মন্দিরের ভিতটা স্থাপিত হয়। পুরো উল্টোভাবে কনস্ট্রাকশনটি করা হয়েছে। ইন্টারেস্টিং, তাই না? আপনারা যারা ওখানে গিয়েছেন আপনাদের এক্সপিরিয়েন্স কিন্তু আমাদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। এরকম নানা আপডেটস রয়েছে আপনাদের জন্য। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে রাখুন আজ তক বাংলাকে।